CPIM দিচ্ছে ডাক, CPIM দিচ্ছে ডাক।
কংগ্রেস থেকে আগত হাজিরুদ্দিন তুলে কংগ্রেস দল থেকে আগত হাজিরুদ্দিন তুলে ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে আগত লোকজন তুলে।
2018 সালের পরে বিজেপির নেতৃত্বে জোট সরকার জঙ্গলের রাজত্ব কায়েম করেছে। উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে, গণতন্ত্র বিধ্বস্ত, আইনের শাসন ভেঙে পড়েছে, সর্বত্র লুটের রাজত্ব কায়েম হয়েছে, নেশার সাম্রাজ্য বিস্তার হয়েছে, শিক্ষা ব্যবস্থার চরম নৈরাজ্য চলছে। সাম্প্রতিককালে আপনারা দেখেছেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অস্বাভাবিক হারে 3 গুণ হারে পরীক্ষার ফিস বাড়িয়ে দিয়েছে। বেকারদের হাতে কাজ নেই, রেগার শ্রমিকরা তাদের পেটে ভাত নেই, হাতে কাজ নেই, মজুরি বাড়েনি, নারীদের কোনো নিরাপত্তা নেই। এই পরিস্থিতির মধ্যে আমরা দেখছি কালাগাঙ্গের পাড়ের যে প্রধান এবং উপপ্রধান তারা কাজ করতে পারছেন না, তারা সাংবিধানিক অধিকার প্রয়োগ করতে পারছেন না। কালাগাঙ্গের পাড়ে গত 6 মাস ধরে সমস্ত কাজ বন্ধ, সমস্ত উন্নয়নমূলক কাজ স্তব্ধ হয়ে গেছে। তার বিরুদ্ধে সিপিআইএমের নেতৃত্বে তীব্র লড়াই চলছে। এই লড়াই চলবে আগামী দিনেও, যদি না প্রধান এবং উপপ্রধানের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠিত করা না যায়। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে গত 8ই অক্টোবর প্রধান এবং উপপ্রধানের অধিকার, পাশাপাশি এই গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় 6000 যে জনগোষ্ঠী রয়েছে তাদের স্বার্থে সিপিআইএমের যে লড়াই, সে লড়াইকে বানচাল করবার জন্য ষড়যন্ত্র করে বিভাজনের রাজনীতি কায়েম করে বিজেপি সেদিন যে ধ্বংসাত্মক ভূমিকা নিয়েছে তার প্রতিবাদ জানিয়ে এই কালাগাঙ্গের পাড় গ্রাম পঞ্চায়েত এলাকার 58 জন নাগরিক, 58 জন বয়োজ্যেষ্ঠ এবং বয়স্ক নাগরিক তারা সিদ্ধান্ত নিয়েছেন আমরা গণতন্ত্র চাই। দল মতের ঊর্ধ্বে উঠে এসে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে না, আমরা সিপিএমএ থেকে লড়াই করব গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, এই রাজ্যে একটা সুষ্ঠু সুন্দর শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য, জাতি উপজাতি হিন্দু মুসলমানের ঐক্যকে সমৃদ্ধ করবার জন্য এবং উন্নয়নের চাকাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সিপিএম এর হাতকে আমরা আরো শক্তিশালী করতে চাই। সেই জন্য আজকে তারা দল মত নির্বিশেষে কংগ্রেস এবং বিজেপির নৈরাজ্যের বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে, অগণতান্ত্রিক কার্যকলাপের বিরুদ্ধে এবং দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে আজকে সিপিএম এর ঝান্ডা আপনাদের সামনে তুলে ধরেছেন। আমরা তাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জ্ঞাপন করছি এবং কালাগাঙ্গের পাড়ের গ্রাম পঞ্চায়েতে প্রধান এবং উপপ্রধানের অধিকার প্রতিষ্ঠার জন্য জেলা শাসকের, উত্তর ত্রিপুরা জেলা শাসকের নির্দেশে ধর্মনগর sub divisional magistrate আমাদের অবরোধ স্থলে এসে যে ঘোষণা দিয়েছেন, আগামী 7 দিনের মধ্যে তারা কালাগাঙ্গের পার গ্রাম পঞ্চায়েতের পক্ষে তারা সিদ্ধান্ত ঘোষণা করবেন। আমরা অপেক্ষা করব, এই 8 দিনের মধ্যে যদি ইতিবাচক কোনো সিদ্ধান্ত না হয়, প্রধান এবং উপপ্রধানের হাতে যদি আগামী তাদের ঘোষণা অনুযায়ী 7 দিনের মধ্যে যদি তাদের হাতে দায়িত্ব তুলে দেওয়া না হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আমরা এই ঘোষণা দিচ্ছি। ইনকলাব জিন্দাবাদ।